এখন নেকড়েদের সর্দারের সামনে সেই শিশুটিকে নিয়ে যাওয়া হয়। নেকড়েদের সর্দার বলে, কে এই শিশুটিকে লালন পালন করবে? তখন একটি নারী নেকড়ে বলে, আমি এর লালন পালন করব। নেকড়েদের সর্দার বলে, জঙ্গলের নিয়ম অনুসারে এটি একটি মানব শিশু, কে এর পক্ষে থাকবে? তখন এই বাঘেরা সেখানে এসে বলে, আমি এর পক্ষে থাকব, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি এই শিশুটিকে রক্ষা করব। নেকড়েদের সর্দার আবার জিজ্ঞাসা করে, আর কে এর পক্ষে থাকবে? বাঘেরা বলে, ভাল্লুকরা এর পক্ষে থাকবে। ভাল্লুক একথা শুনে মানা করে দিল আর বলে, আমি কোনো মানব শিশুর পক্ষ নিতে পারবো না। তখন এই শের খান সেখানে এসে বলে, কিসের পঞ্চায়েত হচ্ছে? ওই শিশুটি আমার শিকার, ওর মাকেও আমি শিকার করেছিলাম। নেকড়েদের সর্দার বলে, চলে যাও শের খান, এখন থেকে এই শিশুটি আমাদের পরিবারের অংশ। সব নেকড়েরা শের খানের উপর গর্জন করতে লাগে। ভাল্লুক এবং বাঘেরা শের খানের উপর ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত ছিল। শের খান বলে, এই শত্রুতার ফল শিশুটির সাথে পুরো নেকড়ে সমাজকে ভোগ করতে হবে। এই বলে শের খান সেখান থেকে চলে যায়। নেকড়েদের সর্দার পুরো নেকড়ে সমাজকে ঘোষণা করে, এই শিশুটি আমাদের পরিবারের অংশ, যতক্ষণ আমরা বেঁচে আছি ততক্ষণ এর লালন পালন আমাদেরই করতে হবে।